কলম্বিয়া ইসরায়েলের রাষ্ট্রদূতকে দেশ থেকে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো জানিয়েছেন, শুধু রাষ্ট্রদূত নয়, কলম্বিয়া থেকে ইসরায়েলের সমস্ত কূটনীতিককে বিতাড়ন করা হবে। ইসরায়েল যেভাবে ত্রাণকর্মীদের জাহাজ আটকেছে, তার প্রতিবাদে একাজ করা হয়েছে বলে জানানো হয়েছে। ২০২০ সালে ইসরায়েলের সঙ্গে হওয়া বাণিজ্য চুক্তিও বাতিল করেছে কলম্বিয়া। প্রেসিডেন্ট জানিয়েছেন, যে নৌকোগুলি আটকানো হয়েছে, সেখানে দুইজন কলম্বিয়ার মানবাধিকার কর্মী ছিলেন। ইসরায়েলের সেনা তাদের আটক করেছে। কলম্বিয়া ইসরায়েলের রাষ্ট্রদূতকে দেশ থেকে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো জানিয়েছেন, শুধু রাষ্ট্রদূত নয়, কলম্বিয়া থেকে ইসরায়েলের সমস্ত কূটনীতিককে বিতাড়ন করা হবে। ইসরায়েল যেভাবে ত্রাণকর্মীদের জাহাজ আটকেছে, তার প্রতিবাদে একাজ করা হয়েছে বলে জানানো হয়েছে। ২০২০ সালে ইসরায়েলের সঙ্গে হওয়া বাণিজ্য চুক্তিও বাতিল করেছে কলম্বিয়া। প্রেসিডেন্ট জানিয়েছেন, যে নৌকোগুলি আটকানো হয়েছে, সেখানে দুইজন কলম্বিয়ার মানবাধিকার কর্মী ছিলেন। ইসরায়েলের সেনা তাদের আটক করেছে।